এত কমে কিভাবে দিছো? এটা আসলেই যে দেখবে সেই বলবে আপু এত কমে কিভাবে দিছো। আমার পরা এই সুন্দর ড্রেসটা, কাপড়টা এত সফট হবে। কটন তো আমরা অনেক রকমের দেখাই, বাট এরকম কিছু কটন দিই আমরা টু পিস, এগুলার কাপড়ের কোয়ালিটি টোটালি ডিফারেন্ট হয়। দেখেন ওয়াও, এইটার আমার পরাটা সেম কোয়ালিটির কাপড়, ডিফারেন্ট প্রিন্ট, সেম কোয়ালিটির কাপড়। কাপড়টা এত সফট আপু, এই কাপড়টাকে মাসলিন কটনও বলে, এই কাপড়টাকে কটন মাসলিন বা মাসলিন কটনও বলে। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, আর এটার ব্যাক পার্টটা কিন্তু সেম হবে। হ্যাঁ, এটার ব্যাক পার্টটা সেম হবে। এই যে সুন্দর ড্রেসটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দেখেন কামিজ, আর এই হচ্ছে আপনার দোপাট্টা। এইটা নিবেন আপনি শুধুমাত্র কাপড়ের কোয়ালিটি দেখে। আর ব্ল্যাক কালারের সালোয়ার সবার কাছে কমন থাকে, আপনি এটা একটা ব্ল্যাক সালোয়ার দিয়ে ক্যারি করতে পারবেন। ওয়াও মাশাআল্লাহ, একটা করে লাভ রিয়েক্ট চাই এই ড্রেসটার জন্য। লাভ রিয়েক্ট তো বানতা হয়, তাই না? খুবই সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটার মধ্যে দুইটা কালার হবে, এরপরে আমি আমারটাও দেখাই দিব। হ্যাঁ, এইটার মধ্যে দুইটা কালার হবে। এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এত জোস আপু। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, ব্যাক পার্টটা সেম হবে। এত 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 সুন্দর। এটা দেখেন, এইটার দোপাট্টাটা দেখেন, এই যে এইটা মাশাআল্লাহ এত সুন্দর এই ড্রেসগুলো, কামিজ দোপাট্টা, ওয়াও লাভলি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। Same quality, just different print. দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। এই ড্রেসগুলো না কেউ চোখ ফিরাইতে পারে না, এত সুন্দর। এটা হচ্ছে দেখেন, আয় হায়, এটা ফাল্গুনেও পরতে পারবেন, অরেঞ্জ কালার, এত সুন্দর এই অরেঞ্জ কালারটা। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড়, ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু সেম থাকতেছে বাই the way. So এই যে অরেঞ্জ কালারটা কার লাগবে বলেন, একদম ডিপ অরেঞ্জ কালার, এটার সাথে একটা অরেঞ্জ কালারের দোপাট্টা, মাশাআল্লাহ। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। ইস সুন্দর লাগতেছে। একটা করে লাভ রিয়েক্ট চাই এই ড্রেসটার জন্য, একটা করে লাভ রিয়েক্ট চাই। এই ড্রেসগুলো হচ্ছে কিন্তু টু পিস, কামিজের কাপড় এবং দোপাট্টা খুবই সুন্দর। এন্ড এইবার আছেন আমার পরাটা, মিস করলে মিস, মিস করলে আফসোস করবেন। এই যে সো এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, এটা হচ্ছে আপনার কামিজ, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, আর এইটা হচ্ছে এটার ভীষণ সুন্দর দোপাট্টা। সো কামিজ আর দোপাট্টা, এটার প্রাইস পড়ছে অনলি 680 টাকা। যা লাগে সেটাকে নিয়ে নেন।